মা তোমার মা, তিলোত্তমা তিলোত্তমা, আমার মা তোমার মা, একই আওয়াজ একই স্বর, আরজিকর আরজিকর, এড়িয়ে গেলে আরজিকর, কালকে টানবে তোমার ঘর, এড়িয়ে গেলে আরজিকর, কালকে টানবে তোমার ঘর। এক আওয়াজ এক ছেদা, ধর্ষকরা নিপাত যাক, রাঢ় বাঁকুড়া দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক, খুনি তোদের ফাঁসি হোক, ফাঁসি হোক ফাঁসি হোক, খুনি তোদের ফাঁসি হোক, ফাঁসি হোক ফাঁসি হোক। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। দিক দিক ধিক্কার, ধিক্কার ধিক্কার, দিক দিক ধিক্কার, ধিক্কার ধিক।
আজকে আমরা ভালো করে জানি আরজি করে মেডিকেল কলেজে কি ঘটনাটা ঘটেছে। একটা মানুষ যখন হসপিটালে 25 ঘন্টা ডিউটি করার পরেও সে নিরাপদ নেই, তখন আমরা কি করে বুঝবো যে আমরা রাস্তাঘাটে বেরিয়ে নিরাপদ? আজ আমরা দেখলাম অন্ডাতে ঘটনা ঘটেছে একটা ক্লাস মনে হয় 8-এর বাচ্চার সাথে। বিষ্ণুপুরে একজন মনে হয় 30 বছর এরকম বয়সের মহিলার সাথে টোটোতে, টোটো মানে আমরা টোটোতে চেপেও নিরাপত্তা নেই। বর্ধমানে 14ই আগস্ট মিছিল করে একটা মেয়ে বাড়ি ফিরছিল, তার সাথে এরকম হয়েছে। মানে আমরা কোথাও নিরাপত্তা নেই। মিছিল করে যে আমরা বাড়ি ফিরবো সেখানে আমরা কোনো মানে আমাদের প্রাণের কোনো ইয়েই নেই যে আমরা বাড়ি ফিরতে পারবো কিনা। সবখানে আমাদের কোনো নিরাপত্তা নেই। এবং কোনো কিছু হলে সেখানে আমাদেরকে জাজ করা হয় জামা প্যান্ট নিয়ে, আমরা কত রাত্রে বেরিয়েছিলাম বা মেয়েটা কেমন, এগুলো নিয়ে জাজ করা হয়। কিন্তু কোনোদিনও বলে না যে ছেলেটা কেমন ছিল বা ছেলেটা কি ছিল, এগুলো কোনোদিনই কোশ্চেন করা হয় না। কোশ্চেন করা হয় মেয়েগুলোকে।
পুলিশের উপরে কতটা আস্থা?
কোনোই আস্থা নেই। আজ এতদিন হয়ে গেল কোনো বিচারই নেই, কোনো মানে কাউকে খোঁজাই যাচ্ছে না। এতগুলো মানুষ সবাই জানতে পারছে কি হচ্ছে, কে করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ পর্যন্ত কেউ ধরা পড়লো না, কোনো বিচারই হয়নি। আজ এত মানুষ রাস্তায় নামছে, কিছু বলার নেই। এটা বিচার চাই, মেয়েরা যাতে সেফটি ভাবে রাস্তায় ঘুরতে পারে।
কি দাবি তোমাদের?
আমরা বিচার চাই, আমাদের বিচার চাই। আমাদের মেয়েদের কি কোথাও স্বাধীনতা নেই? আমরা রাতে বেরোতে পারি না, দিনে বেরোতে পারি না, এভাবে আর কতদিন চলবে? আমাদের বিচার চাই। তাই
তোমরা তো পড়াশোনা করো, রাতে ভিতরে কতটা ইয়ে ভোগ করতে হয়?
রাতে ভিতরে প্রচন্ড টিউশন থেকে আসতে হলে ছেলেদের তো টিউশন থেকে আসি, এবার ধরুন অনেক রাত হয়ে যায়, তখন সে ভয় ভয় বাড়ি ঢুকতে, বাড়িতে মা বাবারা চিন্তা করে একটু বাইরে বেরোলে, এভাবে তো চলতে পারে না।
কি চাইছো এই মুহূর্তে?
আমরা বিচার চাই, যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা প্রতিটি মেয়ের সাথেই ঘটতে পারে, তাই আমরা এর বিচার চাই।
কতটা নিরাপদ বাঁকুড়া শহর?
আমার তো মনে হচ্ছে এখনো মানে ব্যাপার কোনো পরিবর্তন ঘটেছে বলে মনে হচ্ছে না, আগে যেভাবে ছিল সেভাবেই আছে এখনো।
কি নাম তোমার?
আমার নাম সোনিয়া রজক। রাস্তায় আমরা প্রথমত বিচার চাই, দ্বিতীয়ত রাস্তাতে রাত্রে ভিত্তে, রাত্রে কি রাত মোটামুটি 7টা 8টার পর মেয়েরা আর বাইরে বেরোতে পারে না, নিজেদের পছন্দ মতো ড্রেস পরতে পারে না, শুধুমাত্র কিছু জঘন্য ছেলেদের জন্য।